স্বাগতম আপনাদের CareerTales ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি দারুণ বই নিয়ে যা আমাদের শেখায় জীবনে যেটা আমরা জোর করে চাই সেটা উল্টে আমাদের থেকে দূরে সরে যায়। বইটির নাম The Backwards Law, লেখক আর কে ওয়াট। শোনার পরেই হয়তো তোমার মনে প্রশ্ন আসছে, যেটা চাইব না সেটা কি করে পাবো? এই বইটা তার উত্তর দেয় খুব গভীর কিন্তু সহজভাবে। চলুন ধীরে ধীরে বুঝে নিই এই বইটি আমাদের কি শেখাতে চায় আর কেন এই ধারণা জীবনের প্রতিটি ক্ষেত্রে কার্যকর। দর্শকদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, the core idea. The Backwards Law মানে হলো উল্টো নিয়ম। The more you chase something, the more it escapes from you. অর্থাৎ তুমি যত বেশি সুখ খুঁজবে তত বেশি অসুখী থাকবে। তুমি যত বেশি ভালোবাসা চাও তত বেশি একা লাগবে। তুমি যত বেশি সফলতা চাও তুমি তত বেশি ব্যর্থতার ভয়ে আসক্ত থাকবে। এটা এমন এক জীবনের সত্য যা প্রথমে অদ্ভুত লাগে, কিন্তু একবার বুঝে গেলে পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। দ্বিতীয় অধ্যায়, দি প্যারাডক্স অফ হ্যাপিনেস। তুমি যত বেশি আমাকে খুশি হতে হবে এই ব্যাপারটি চিন্তা করবে, তোমার মনের ফোকাস চলে যাবে যে জায়গায় সুখ নেই সেখানে। অর্থাৎ তুমি বারবার মনে করিয়ে দিচ্ছ আমি এখন সুখী নয়। এই চিন্তাই তোমাকে আরও বেশি অসুখী করে তুলবে। যেমন তুমি যদি সারাদিন ভাবো আমার জীবনে এক্সাইটমেন্ট নেই, তাহলে যা কিছু ভালো আছে সেগুলোও তোমার চোখ এড়িয়ে যাবে। কিন্তু যখন তুমি সুখ খুঁজব চিন্তা ছেড়ে দিয়ে শুধু মুহূর্তটা উপভোগ করো, তখন সুখ আপনে থেকেই তোমার কাছে আসে। তৃতীয় অধ্যায়, ফিয়ার অ্যান্ড কন্ট্রোল। যত বেশি তুমি ভয় এড়ানোর চেষ্টা করবে তত ভয় বাড়তে থাকবে। যখন তুমি বলো আমি নার্ভাস হব না, তখন তোমার মন ঠিক বিপরীতভাবেই কাজ করবে। যেমন পরীক্ষার আগে নিজেকে বোঝানো আমি ভয় পাবো না, উল্টে ভয়কে আরও সক্রিয় করে। কিন্তু তুমি যদি বলো ভয় আসুক, আমি তাকে গ্রহণ করছি, তখন সেটা আর তোমার ওপর এতটা প্রভাব ফেলতে পারবে না। এই বই বলছে শান্তি আসে অ্যাকসেপ্টেন্স থেকে, কন্ট্রোল থেকে নয়। চতুর্থ অধ্যায়, Relationships and the Backwards Law. সম্পর্কেও এই নিয়মটা অবিশ্বাস্যভাবে সত্যি। যখন তুমি কাউকে জোর করে ভালোবাসতে বা তোমার মতো করে বদলাতে চাও, তখন সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়ে যায়। যেমন একজন ছেলে খুব চেষ্টা করছে তার গার্লফ্রেন্ড যেন তাকে আগের মতো ভালোবাসে, কিন্তু যত বেশি সে তাগাদা দিচ্ছে তত বেশি দূরত্ব তৈরি হচ্ছে। অন্যদিকে যখন সে ছেড়ে দেয়, শান্তভাবে নিজেকে ভালোবাসতে শুরু করে, তখন সম্পর্ক আবার স্বাভাবিক হয়।
লেখক বলেছেন, সত্যিকারের ভালোবাসা, সম্মান বা সংযোগ তখনই আসে যখন তুমি সেটাকে ফোর্স না করে অ্যালাউ করো। অধ্যায় পঞ্চম, অ্যাকসেপ্টেন্স is freedom. এই বইয়ের অন্যতম বড় শিক্ষা হলো acceptance is the key to peace. যখন তুমি জীবনের কষ্ট, ব্যর্থতা, অপ্রাপ্তি মেনে নিতে শেখো, তখনই মুক্তি আসে। তুমি আর প্রতিটি জিনিস কন্ট্রোল করার চেষ্টা করো না, বরং জীবনকে তার মতো চলতে দাও। যেমন ধ্যানে আমরা কিছু পাই না, কিন্তু তাড়াই না, শুধু পর্যবেক্ষণ করি। এই পর্যবেক্ষণ থেকেই আসে শান্তি। ঠিক তেমনই জীবনের প্রতিটি অবস্থায় যখন তুমি লড়াই না করে গ্রহণ করো, তখন ভিড়ের মধ্যে হালকা লাগে। ষষ্ঠ অধ্যায়, Letting go is power. R K Wyatt বলেন, when you let go of trying to control life, life begins to flow in your favour. তুমি যদি জোর করে সাফল্য আনতে চাও, সেটা আসবে না, কিন্তু যখন তুমি মন দিয়ে কাজ করো, ফলের চিন্তা ছেড়ে দাও, তখনই সাফল্য আসে। যেমন ইউটিউবের ক্ষেত্রেই দেখো, যদি তুমি প্রতিদিন শুধু ভিউ, সাবস্ক্রাইবার আর অ্যালগোরিদম নিয়ে চিন্তা করো, তখন হতাশ হবে। কিন্তু তুমি যদি ভালো কন্টেন্ট তৈরি করো, দর্শক আপনাতেই আসবে। The Backwards Law এর জাদু এটাতেই। সপ্তম অধ্যায়, লাইফ লেসন্স। এই বই থেকে আমরা শিখতে পারি, জীবনে সব কিছু জোর করে পাওয়া যায় না। সুখ আসে তখনই যখন তুমি সুখের খোঁজ বন্ধ করো। ভয়, কষ্ট, ব্যর্থতা এগুলো থেকে পালিয়ে নয়, মেনে নিয়ে শিখে নেওয়াটাই আসল। কন্ট্রোল ছেড়ে দিয়ে মন হালকা করতে হবে। ভালোবাসা আর শান্তি আসে তখনই যখন তুমি ওয়ান্ট নয়, অ্যাকসেপ্ট করো। তাহলে এটাই ছিল আর কে ওয়াটের The Backwards Law বইয়ের সারসংক্ষেপ। এই বই আমাদের শেখায়, যত বেশি আমরা চাই তত কম আমরা পাই, আর যত বেশি আমরা ছেড়ে দিই তত বেশি আমরা পাই। তুমি চাইলে জীবনে এই উল্টো নিয়মটা একবার প্রয়োগ করে দেখো, হয়তো শান্তি, ভালোবাসা আর সাফল্য একেবারে নতুনভাবে অনুভব করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে CareerTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক দাও আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। কমেন্টে জানাও তুমি কোন জিনিসটা যত বেশি চাও সেটাই দূরে চলে যাচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক বইয়ের গল্প নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।